উত্তরপ্রদেশের কিছু আপডেট আসছে ভোট গণনার কারচুপি নিয়ে, আমাদের সঙ্গে সম্প্রীতি আছেন। সম্প্রীতি, কি আপডেট?
উত্তরপ্রদেশের দিকে নজর রাখে উত্তরপ্রদেশে ভোট গণনায় কারচুপির চেষ্টা, এমনই বিস্ফোরক অভিযোগ করা হচ্ছে কংগ্রেসের তরফ থেকে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ তিনি বলছেন বিভিন্ন কেন্দ্রে আসন জেতাতে ফোন করা হচ্ছে, উত্তরপ্রদেশের জেলা আধিকারিকদের ফোন করা হচ্ছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে সরব জয়রাম রমেশ, উত্তরপ্রদেশের ভোট গণনায় সেখানে কারচুপির চেষ্টা, উত্তরপ্রদেশে ভোট গণনায় সেখানে কারচুপির চেষ্টা, বিস্ফোরক অভিযোগ করা হচ্ছে কংগ্রেস নেতা জয়রাম রমেশের তরফ থেকে। এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে, কি বলা হচ্ছে যে জেলা আধিকারিক যারা, সেই জেলা আধিকারিকদের ফোন করা হচ্ছে উত্তরপ্রদেশে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে সরব জয়রাম রমেশ। আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো রাজীবের কাছে। রাজীব, এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন জয়রাম রমেশ যে উত্তরপ্রদেশে ভোট গণনার কারচুপির চেষ্টা করা হচ্ছে, এমনই বিস্ফোরক অভিযোগ কংগ্রেসের।
দেখো, কংগ্রেসের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে দেখা করে এসেছে এবং তারপরেই কিন্তু জয়রাম রমেশ একের পর এক তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তার যে অভিযোগ, মারাত্মক অভিযোগ, তিনি অভিযোগ করছেন যে উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ, বাঁশগাঁও, মেরঠ, মুজফ্ফরনগর সহ বেশ কয়েকটি আসনে সরকারি আধিকারিকদের ফোন করে সেই আসনগুলিতে বিজেপিকে জয়ী করার জন্য চাপ দেওয়া হচ্ছে। তিনি লিখেছেন যে প্রশাসনিক আধিকারিকরা মনে রাখবেন যে সরকার বদল হচ্ছে এবং গণতন্ত্রে এরকম গণতন্ত্রের সঙ্গে এরকম ছিনিমিনি খেলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। শুধু তাই নয়, তিনি এটাও জানাচ্ছেন বিহার সহ কয়েকটি রাজ্যে ভোট গণনায় অহেতুক দেরি করা হচ্ছে, নির্বাচন কমিশনের পুরো বিষয়টি দেখা উচিত।
হুম হুম
সব মিলিয়ে কংগ্রেস কিন্তু এখন ভোট গণনার একেবারে শেষ পর্বে এসে নির্বাচন কমিশনকে আরো বেশি চাপে রাখতে চাইছে, যাতে কোনো রকম কোনো আশঙ্কার তারা জায়গা রাখতে চাইছে না, কোনো রকম তারা জায়গা সেই।
হুম হুম ধন্যবাদ রাজীব, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে। আত্রেয়ী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।